আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ ৮ই মার্চ ২০২৫ রোজ শনিবার। প্রতিদিনের মতো ঢাকা সহ মোটামুটি বেশ কিছু জেলাতে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা কিন্তু পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। তবে রেডি মুরগির দাম কিন্তু কোনো পরিবর্তন হয়নি, গতকাল বা পরশুর মতোই আছে। আসলে এটা কবে বাড়বে? এটা আসলে সেই বাচ্চার ব্রয়লারের বাচ্চার মতোই সিন্ডিকেটের মধ্যেই আটকে গেল, মানে এমনভাবে আটকে গেল যেটা আসলে খামারিদের একদম মরা দশা অবস্থায় তারা ফেলে দিবে। এটা আসলে কর্পোরেট কোম্পানিগুলো এই দায়ভার বহন করতে হবে। কর্পোরেট কোম্পানিগুলো চায় যেন সাধারণ প্রান্তিক খামারিরা আর না ব্যবসা করতে পারে। তাই খামারিদের বলবো, আপনারা যদি সোনালী গ্রুপের বাচ্চা নিতে চান, যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না, কারণ আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। আমাদের কাছে শুধু সোনালী গ্রুপের বাচ্চা পাবেন। সোনালী গ্রুপের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রান্তিক খামারিদের জন্য আমরা সুলভ মূল্যে বাচ্চা সরবরাহ করে থাকি। তাই যাদের বাচ্চা প্রয়োজন তারা সারাদিনে মানে আজকের দিনে যারা বাচ্চা নিতে চাচ্ছেন 10টার মধ্যে অর্ডার কনফার্ম করবেন, আর যদি আগামীকাল বাচ্চা নিতে চাচ্ছেন তাহলে রাত্রি 10টার মধ্যে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং বুকিং দিয়ে দিবেন। কেননা বাচ্চার সংকটের কারণে দ্রুতই বাচ্চাটা শেষ হয়ে যাচ্ছে। তাই আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আর সারাদিনে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা মেসেজ করবেন। সারাদিনে বিভিন্ন ব্যস্ততার কারণে ফোনটা রিসিভ করা একটু সমস্যা হয়, তাই আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর বিকেল 4টার পরের থেকে আপনারা সরাসরি কল করবেন ইনশাল্লাহ। বিকেল 4টার পর থেকে ও যে কোনো সমস্যা বা যে কোনো প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো, তাই বিকেলে কল করবেন। যাই হোক, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা।
নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। জয়পুরহাটে যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা।